Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো SSC 2016 সালের চাকরি বাতিল মামলার আজকে একটা বিগ আপডেট আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে কিন্তু হতেই চলেছে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু 26,000 শিক্ষকদের কিন্তু ভাগ্য নির্ধারণ। এই 26,000 শিক্ষকের ভাগ্য নির্ধারণ করতে আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি সুপ্রিম কোর্টের কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে সেটা আজকে আমরা জেনে নেব এবং আজকে এই মামলাটি ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে তার A to Z বিস্তারিত তথ্য থাকবে কিন্তু আমাদের এই ভিডিওটির মধ্যে। তো তার জন্য ভিডিওটিকে পুরো লাস্ট পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা এই মুহূর্তে যারা অনস্ক্রিনে রয়েছো তারা দেখতে পাচ্ছ এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যার diary number 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যার SLP number দেওয়া আছে 9586/2024, যেটা রেজিস্টার করা হয়েছিল 24/4/2024-এ এবং যেটা ভেরিফাইড করা হয়েছিল 26/4/2024-এ। তো এই মুহূর্তে আজকে কিন্তু এই মামলাটি কিন্তু লিস্টেড রাখা হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের যে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে, এবং আমাদের কিন্তু ফার্স্টে কিন্তু কোজ লিস্ট নাম্বার ফার্স্টে কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তো আজকে যেহেতু একটা বহু প্রতীক্ষার পর আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার ফাইনাল শুনানি হতে চলেছে, যদিও সেটা আমরা কিন্তু কেউই বলতে পারবো না যে আজকে আলটিমেটলি ফাইনাল কোনোরকম কিছু কি শুনানি হবে কি হবে না, সেটা আমরা কিন্তু কেউই কিছু বলতে পারবো না। কারণ তোমরা প্রত্যেকেই জানো যেহেতু গত দিনের যে হিয়ারিং হয়েছিল এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু দুটো পার্সপেক্টিভ রেখেছিলেন এবং সেটা আমি তোমাদেরকে অনস্ক্রিনে তুলে ধরেছিলাম, যেটা হচ্ছে পুরো কি প্যানেল বাদ যাবে কিনা, আর যেটা আরেকটা হচ্ছে যে কোনোরকমভাবে যারা অযোগ্য রয়েছে তাদেরকে সেগ্রিগেট করা যাবে কিনা। তো এই দুটো পার্সপেক্টিভের ওপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এই মামলার কিন্তু শুনানি হতে চলেছে। আর তাছাড়া তোমাদেরকে বলে দিই, আমরা আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে আমরা লাইভ ব্রডকাস্টিং করাচ্ছি এই মামলাটিকে কেন্দ্র করে। যদিও তোমরা প্রত্যেকেই কিন্তু এই মামলাটিকে লাইক করো, শেয়ার করো। তো তোমরা প্রত্যেকেই ঠিক 10:30টার সময় আমাদের যে এই লাইভ ব্রডকাস্টিংটাকে লাইক করো, শেয়ার করো এবং প্রচুর পরিমাণে ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও এবং প্রচুর পরিমাণে কমেন্ট করো। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটি যদিও আজকে আমাদের ওঠার সম্ভাবনা রয়েছে এবং আজকে ওঠার পসিবিলিটি মানে 100-এ 100 বলা যেতে পারে। যদি আমি তোমাদেরকে এই স্টেটাস সম্পর্কে যদি আমি তুলে ধরি, তোমরা দেখতে পাচ্ছ স্টেটাস যেটা pending motion hearing disposal final disposal at admission stage civil cases list before court or bench as first item, মানে প্রথম আইটেমের মধ্যেই কিন্তু ওটাকে তোলা হবে। লিস্ট অন যেটা করা রয়েছে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে লিস্ট করে রাখা হয়েছে 19/12/2024-এ, যেটা অর্ডার ডেট 12/12/2024-এ, মানে 12 তারিখে কিন্তু ওটা অর্ডার দেওয়া হয়েছিল যে ফার্স্ট আইটেমের মধ্যে কিন্তু ওটা কিন্তু তুলতে হবে ফার্স্ট আইটেম অনুযায়ী। সেই কথা মতন কিন্তু আমাদের কোজ লিস্ট নাম্বারও এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকেই কোজ লিস্ট নাম্বার ওয়ানে, মানে 1 নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো এখানে আরেকটু আমরা ব্রিফলি দেখে নেবো, জাস্ট আমাদের লাইভ ব্রডকাস্টিং আর একটু পরেই যে শুরু হচ্ছে। তো তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করতে থাকো, লাইক করতে থাকো এবং সাবস্ক্রাইব করতে থাকো আর কমেন্ট প্রচুর পরিমাণ করতে থাকো। তো এই মামলার সঙ্গে জড়িত যে পিটিশনার রয়েছে the State of West Bengal এবং রেসপন্ডেন্ট যারা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বহুবার বলা রয়েছে যে বৈশাখ ভট্টাচার্য আর চ্যাটার্জি, মৌলি রয় আর ঘোষ আর সুপর্ণা দে আর সুজিত কুমার পাল আর নমিতা খান এটসেট্রা এটসেট্রা আরও অনেকে দেওয়া রয়েছে। তো এই মামলাটি প্রথম যদি আমাদের এই প্যানেলটি মানে 2016 সালের SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটিকে যদি বিচারপতি সেগ্রিগেট করতে চান, তাহলে কিন্তু এই মামলাটির ওপর যেটা কলকাতা ডিভিশন বেঞ্চে, কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটি টোটাল 17খানা ইস্যু ছিল বলে এই মামলার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন তাদের পুরো প্যানেলটাই কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দেবাংশু বাসুকের বেঞ্চের দ্বারা। তো আজকে কিন্তু সেই শুনানির আলটিমেট একটা ডিসিশন হবে। আলটিমেটলি আজকে এই প্যানেলটা বাতিল যাবে কি ওই প্যানেলটা থাকবে না, আলটিমেটলি যারা অযোগ্য, যারা যোগ্যতার আসন নিয়েছে তাদেরকে কি এখান থেকে বাদ দেওয়া হবে, তো সেটা কিন্তু আমাদের দেখার পালা। আমরা কোনোরকমভাবে কিছু বলতে পারবো না, ভবিষ্যৎবাণী করতে পারবো না। আমরা লাইভ ব্রডকাস্টিং করছি, লাইভ ব্রডকাস্টিংয়ের মাধ্যমে তোমরা প্রত্যেকেই কানেক্ট হওয়ার চেষ্টা করো, প্রত্যেকে মন দিয়ে কিন্তু জিনিসগুলো শোনো। আমরা ঠিক ফার্স্ট হাফের পরেই, মানে ঠিক দুপুর 1টার পরে যখন আমাদের লাঞ্চের টাইম হবে কোর্টে, তখন কিন্তু আমরা আরেকটা ভিডিও পাবলিশ করে বলে দেবো এই মামলার ফলাফল বা গতিবিধি কীরকম কী হচ্ছে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি ভালো করে দেখো, পুরো লাইভ ব্রডকাস্টিংটিকে ভালো করে দেখো। যদি তোমাদের কোনো রকম কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও।